এই দেখেন, এনজয় করেন আপনারা ফুলের সৌন্দর্যগুলা, এই গাছগুলা কি সুন্দর লাগে। কথায় আছে যে আসলে গাছ লাগাও পরিবেশ বাঁচাও। এই যে আমার হাতে ডানে দেখতেছেন কি সুন্দর শহরের ভিতরে রাস্তার মাঝখানে কি সুন্দর ফুলের গাছগুলো লাগাইছে। আসলে গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে এবং এই যে কিছু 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 গাছগুলোতে ফুল ফুটে আছে, বেশ ভালোই উজ্জ্বল লাগতেছে এবং পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। আর সেই সাথে কিন্তু গাছ কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, এটা কিন্তু বিকল্প নাই। কারণ শহরে কিন্তু আসলে গাছের পরিমাণ অনেক কম, যার কারণে কিন্তু শহরে প্রচুর পরিমাণ গরম লাগে এবং আপনার হচ্ছে অস্বস্তি লাগে। আর এইসব রাস্তার পাশ দিয়ে যদি ফুলের বাগান থাকে, তার পাশ দিয়ে রাইড করতে কিন্তু বেশ ভালোই লাগে এবং এনজয় করা যায় ব্যাপারটা। আসলে সুন্দর একটা ফুলের সুবাস বইতে থাকে বাতাসে এবং পরিবেশটাও একটু অন্যরকম লাগে। তো ওইটা কিন্তু আসলে মিরপুর এগারো নাম্বার থেকে আমি দশ নাম্বার দিকে যাচ্ছি, পুরোটাই কিন্তু আসলে এইভাবে গুছানো। দেখছো অবস্থা, এই যে দেখেন, মানে সবগুলা গাছে যদি সুন্দর ফুল ফুটে থাকে সম্পূর্ণরূপে তাহলে খুব ভালোই লাগবে এবং আপনারাও সবাই এই ব্যাপারটা এনজয় করতে পারবেন। চলে আসলাম মিরপুর দশ নম্বর মেট্রো রেলে। আর মেট্রো রেলের নিচে কিন্তু পানি দেখা যাচ্ছে, রাস্তাঘাটও এই যে দশ নম্বরে তো একটু ছোটোখাটো জ্যাম থাকবেই, এই জিনিসটা মাইনে নিতে হবে। তো এই সিগন্যালটা পার হইলেই আশা করি চলে যাব কাজীপাড়া শেওড়াপাড়া দিয়ে আসলে আগারগাঁও হয়ে সংসদ ভবনের আশেপাশে। এই দেখেন, এনজয় করেন আপনারা ফুলের সৌন্দর্যগুলা, এই গাছগুলা কি সুন্দর লাগে। এবং এই সাইড দিয়ে আপনার রাইড করলে একটা ঠান্ডা একটা ভাব আসে, যেমন অক্সিজেন যেরকম একটা শীতল আপনার আবহাওয়া, সেই আবহাওয়াটা কিন্তু এই এই সাইডটা দিয়ে রাইড করলে সেই ফিলটা আসে। এবং গাছগুলা কিন্তু বেশ পরিষ্কার, বৃষ্টি হয় না তারপরেও কিন্তু গাছগুলো খুব পরিষ্কার, মনে হচ্ছে গাছগুলোতে পানি দেয় রেগুলার, যার কারণে গাছগুলা খুবই পরিষ্কার, খুবই সুন্দর।